উরি আল্লাহ, আমার ছেলে তো এই যে ইংলিশই করছে I am dead fail, আবার করছে I am a powerful man. আমার ছেলে তো ভালো ইংলিশ শিখে গিয়েছে। ও মাস্টার, তুমি যদি তোমার কোনো ইংলিশই ভুল টুল হয়।
শালা কাছে টাকা পয়সাও নেই, বিড়ি সিগারেটও খাবো। ওই সপ্তাহে বাপের কাছে পাঁচশো টাকা নিলাম, তাও তো খরচ হয়ে গে, তাই বাপের কাছে একটু বাইটে আসি। আব্বা ইমার্জেন্সি পাঁচশো টাকা দাও দিনি।
বাপ, তোমার আগে সপ্তাহে দিলাম পাঁচশো টাকা, আবার তুমি এখন এসে পাঁচশো টাকা চাচ্ছ। তুমি কি টাকা পয়সা ব্যাংকে ট্যাঙ্কে জমাচ্ছ নাকি বাপ, নাকি মেয়ে ছেলের পিছনে উড়িয়ে দিচ্ছ, কুইন্ডে করছো?
আব্বা তুমি মূর্খ সূর্খ মানুষ তো, কোনোদিন স্কুল কলেজে যাওনি। আমি এখন কলেজে পড়ি, কলেজে খাতার কলমে লাইসেন্স করতে হয়, সে লাইসেন্স করে টাকা দাও।
ও বাপ, তুমি কইলে কি? আগে জানতাম মেশিনই লাইসেন্স লাগে, এই যে নতুন তোমার মুখ দিয়ে শুনলাম খাতা কলমেরও লাইসেন্স করতে হয়। তাই বাজান হত্তন, তুমি আমার একটা মাত্রই ছেলে, তা আমার তো টাকা পয়সার অভাব নেই, আমি সুদে কারবার করি, সুদে টাকা পয়সা আমার অঢোল টাকা পয়সা, তুমি আমার টাকা উড়ুক কোনো দুঃখ নেই তাতে আমার। কিন্তু তোমার নামে আমি একটা রিপোর্ট পাইছি, তুমি নাকি ইংলিশে খুব দুর্বল। তা তোমার জন্য আমি একটা ইংলিশ মাস্টার ঠিক করেছি, তার সাথে আমার ফোনে কথাও হয়েছে, সে পথে সে আসছে। তা আসলি তুমি একটু দাঁড়াও, তার সাথে কথা বলে শেষ করে তারপরে তুমি এখান থেকে চলে যাবা। ইংলিশ মাস্টার প্রায় চলে গেছে।
আব্বা কোনো ইংলিশ টিচার লাগবে না নে, আমি ইংলিশে অলরাউন্ডার। ঝিনেদা কোনো স্যারে যদি ইংলিশ ভুল করে সেটা আমি সংশোধন করি।
কাকা আসসালামু আলাইকুম। এই- এইটাই কি আপনার সেই ছেলে? তো দেখেই তো মাথায় মাথায় গোপুরা।
আরে স্যার না মানসিক ডাক্তারে, মুখ দেখে কুয়ে দিচ্ছে।
ওয়ালাইকুম সালাম। ও মাস্টার, তুমি তো আসলে, তা এই যে আমার ছেলে বলে ইংলিশে খুব ভালো, তা ও নাকি আমি শুনলাম ও আমার কাছে কইলো যে ও কলেজের মাস্টার গেলেও নাকি ইংলিশের ভুল ধরে দেয়। মাস্টার, তাহলে আমার আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি তো কিছু বুঝি না পড়ালেখা সম্বন্ধে, তা আমার ছেলে কিরাম ইংলিশ পারে একটু দেখো দিনি, আমার সামনে দিয়ে একটা প্রশ্ন করো দিনি।
অতন হরারা রিউ।
আরে এটা কি হাওয়ার দোকান? এটা তোমার বাড়ি, সাইকেল হাওয়া নেই, জামতলায় যে হাওয়া দাও গে।
ও মাস্টার, এই হওয়ার ইংরেজি তো আমি বুঝে ফেলে দিলাম, মূর্খ সূর্খ মানুষ। তা তুমি এই হওয়ার ইংরেজি টিংরেজি বাদ দাও, দিয়ে আমার ছেলের কড়া কড়া ইংলিশ ধরো।
তাহলে তুই ক, ইংলিশ বই আমার সব মুখস্থ, এইটা ইংরেজিতে বল, শুনতে চাই আমার তালের বইছন।
স্যার আপনি এত সহজ প্রশ্ন দিলেন, আপনার তো স্যার বলতে আর শরম করছে। স্যার তাহলে বাংলা শোনেন, I am a English বই মুখস্থ, I am a English powerful man, my name is dead fail in the.
ওরে বাবা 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 বাবা, আমার হত্যন তো আর হত্যন নেই, এ তো ইংলিশের মাস্টার হয়ে গিয়েছে। ওরে আল্লাহ, আমার ছেলে তো এই যে ইংলিশই করছে I am dead fail, আবার করছে I am a powerful man. আমার ছেলে তো ভালো ইংলিশ শিখে গিয়েছে। ও মাস্টার, তুমি যদি তোমার কোনো ইংলিশই ভুল টুল হয় তুমি আমার ছেলের কাছ থেকে ইংলিশ শিখে নিয়ে নিয়ে। আমার ছেলে তো ইংলিশের গু পাড়িয়েছে মনে হচ্ছে।
বাগাসা, তোমার টাকা পয়সা ছিল, মনে করলাম তোমার বাড়ি তোমার ছেলের টিউশনি করাবো আর কিছু টাকা নেবো, তুমি মাঝে মাঝে ভালোর মন্দ রান্ধো, মনে করলাম একটু হাত ভিজাবো, তা তো আর হইলো না। জীবনে তোমাদের এই মূর্খ সূর্খ মানুষের কাছে টিউশনি করার যে আমি বাঞ্চ ছেঁচে গেলাম। তো আমি আর তোমাকে ছেলে পেলে টিউশনি মিউশনি করাবো না, আমি এখন বাড়ি যাবো, যেয়ে হচ্ছে হয় ডেলির কাজ আনাজ জোগালের কাজ করব। এই যে আমি কানে মুড়া দিলাম, আমি আর কোনো ছেলে পেলে টিউশনি করাবো না। এতে গম টুমটা হোম।